কোনো ছাড় নয়, যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলকে কঠোর পরিণতির হুঁশিয়ারি হামাসের। বাইডেনের অস্ত্রের চালান বন্ধের হুমকিতে ক্ষুব্ধ ইসরায়েল। মার্কিন বোমায় মারা গেছেন ফিলিস্তিনিরা, অনুতপ্ত বাইডেন। করোনার টিকা প্রত্যাহার করবে অ্যাস্ট্রাজেনেকা। ইউক্রেনের সেনাবাহিনীতে যোগ দিতে পারবেন কারাবন্দীরা, সংসদে বিল পাশ। এছাড়াও জানবেন, ইউক্রেনের ক্ষেপণাস্ত্র কারখানা ধ্বংস, 1540 সেনা নিহত।
إلقاء قنبلة نووية على قطاع غزة هو أحد الحلول.
কোনো ছাড় নয়, যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলকে হামাসের হুঁশিয়ারি। গাজায় যুদ্ধবিরতি নিয়ে সমঝোতার ক্ষেত্রে ইসরায়েলকে আর কোনো ছাড় না দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন। যুদ্ধবিরতি নিয়ে মিশরের কায়রোতে চলমান আলোচনার মধ্যেই এই হুঁশিয়ারি দিয়েছে হামাস। কাতারে হামাসের রাজনৈতিক কার্যালয়ের সদস্য ইজ্জাত এল রেশিক এক বিবৃতিতে বলেছেন, তারা গত সোমবার যে যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হয়েছেন এর বাহিরে যাবেন না। রেশিক বলেন, ইসরায়েল যুদ্ধবিরতির চুক্তিতে পৌঁছানোর ব্যাপারে আন্তরিক নয় এবং তারা রাফায় আগ্রাসন চালানো এবং সীমান্ত ক্রসিং দখলের ঘটনা আড়াল করার মাধ্যম হিসেবে সমঝোতাকে ব্যবহার করছে। এদিকে হামাসের এমন মন্তব্য নিয়ে ইসরায়েল তাৎক্ষণিক কোনো বক্তব্য দেয়নি। গত সোমবার দেশটি ঘোষণা করে হামাসের গ্রহণ করা ৩ দফার ওই যুদ্ধবিরতির প্রস্তাব মানা সম্ভব নয়, কেননা এটি শর্তগুলো খুব দুর্বল এবং তা কার্যকর করার মতো নয়। হামাস যে চুক্তিতে রাজি হয়েছে তাতে বলা হয়েছে, প্রথম ধাপে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের গাজায় তাদের নিজ আবাসস্থলে ফিরিয়ে আনা হবে, বিভিন্ন ত্রাণ সামগ্রীর সরবরাহ স্বাভাবিক করা হবে। এছাড়া হামাসের হাতে জিম্মি থাকা প্রত্যেক নারীকে মুক্তির বিনিময়ে ৫০ জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে ইসরায়েল। আর দ্বিতীয় ধাপে পুরুষ জিম্মিদের মুক্তি দেবে হামাস, বিনিময়ে আরও ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়া হবে, আর তাদের সংখ্যা এখনও ঠিক করা হয়নি। অপরদিকে তৃতীয় ধাপের মধ্যে থাকবে ৩ থেকে ৫ বছরের জন্য গাজা পুনর্গঠনের পরিকল্পনা বাস্তবায়ন শুরু করা। বাইডেনের অস্ত্রের চালান বন্ধের হুমকিতে ক্ষুব্ধ ইসরায়েল। গাজা উপত্যকা রাফা শহরে হামলা চালালে যুক্তরাষ্ট্রের অস্ত্রের চালান বন্ধ করে দেওয়ার যে হুমকি দেওয়া হয়েছে তা নিয়ে ক্ষুব্ধ ইসরায়েল। মার্কিন প্রেসিডেন্টের হুমকির পর বৃহস্পতিবার জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলি দূত গিলার্ড এডান এ নিয়ে হতাশা প্রকাশ করেন। ইসরায়েলি সম্প্রচার মাধ্যম কান রেডিওকে দেওয়া সাক্ষাৎকারে গিলার্ড এডান বলেন, যুদ্ধ শুরুর থেকে যে প্রেসিডেন্টের প্রতি আমরা কৃতজ্ঞতা জানিয়ে আসছি তার এমন বক্তব্য মেনে নেওয়া কঠিন এবং হতাশাজনক। আন্তর্জাতিক সম্প্রদায়ের আপত্তি সত্ত্বেও ইসরায়েল রাফা শহরে ট্যাঙ্ক পাঠিয়েছে এবং সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে অভিযান চালাচ্ছে। তাদের দাবি, রাফা শহরটি এখন হামাসের নিয়ন্ত্রণে থাকা একমাত্র ঘাঁটি। ফিলিস্তিনে বাস্তুচ্যুত বেসামরিক নাগরিকদের অনেকেই এই রাফা শহরে আশ্রয় নিয়েছেন।
Civilians have been killed in Gaza as a consequence of those bombs and other.
মার্কিন বোমায় মারা গেছেন ফিলিস্তিনিরা, অনুতপ্ত বাইডেন। ইসরায়েলকে বোমা দিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র, সেই বোমা গাজায় ব্যবহার করেছে ইহুদিবাদী দেশটি, এতে অনুতপ্ত বাইডেন। সিএনএনের সঙ্গে সাক্ষাৎকারে মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, ওই বোমার আঘাতে এবং অন্যভাবে গাজায় ফিলিস্তিনি বেসামরিক মানুষ মারা গেছেন। বাইডেন বলেছেন, ইসরায়েলের প্রতিরক্ষার জন্য যুক্তরাষ্ট্র দায়বদ্ধ, তাই তারা আয়রন ডোম রকেট ইন্টারসেপ্টর দেবে। তবে যুক্তরাষ্ট্র একটা বিভাজন রেখাও তৈরি করেছে। মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, ইসরায়েল যদি রাফায় আক্রমণ করে তাহলে আমেরিকা তাদের অস্ত্র ও গোলাবারুদ দেবে না।
যুক্তরাষ্ট্র এর আগে বারবার ইসরায়েলকে বলেছে তারা যেন দক্ষিণ গাজার শহর রাফায় আক্রমণ না করে। চলতি সপ্তাহের প্রথম দিকে ইসরায়েলের মন্ত্রিসভা রাফায় সামরিক অভিযানের অনুমতি দিয়েছে, যা এখন ১২ লাখ ফিলিস্তিনির আশ্রয়স্থল। ইসরায়েলি সেনারা রাফার পূর্ব দিকে হামাসের টার্গেটে আঘাত করতে চায়, সেজন্য তারা হাজার হাজার মানুষকে জায়গা খালি করে চলে যেতে বলছে। করোনার টিকা প্রত্যাহার করবে অ্যাস্ট্রাজেনেকা। ব্রিটিশ সুইডিশ ওষুধ কোম্পানি অ্যাস্ট্রাজেনেকা বলেছে, বিশ্বজুড়ে করোনা ভাইরাসের টিকা প্রত্যাহার করবে কোম্পানিটি। কোভিড-19 টিকার নতুন সংস্করণের উদ্ধৃত থাকা এবং চাহিদা কমে যাওয়াতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। মঙ্গলবার এই প্রত্যাহার শুরু হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর দিয়েছে। কোম্পানিটি বলছে, ইউরোপের মধ্যে বাজারজাতকরণের অনুমতি পাওয়া ভ্যাক্স জেভিয়ারও প্রত্যাহার করা হবে। এক বিবৃতিতে বলা হয়েছে, কোভিড-19 টিকার একাধিক হালনাগাদ সংস্করণ উদ্ভাবনের ফলে বাজারে উদ্ধৃত রয়েছে। এর ফলে ভ্যাক্স জেভিয়ার চাহিদা হ্রাস পেয়েছে। এই টিকাটি এখন আর উৎপাদন বা সরবরাহ করা হচ্ছে না। সংবাদ মাধ্যমের খবর অনুসারে কোম্পানিটি আদালতে দায়ের করা নথিতে স্বীকার করেছে যে তাদের কোভিড-19 টিকা গ্রহণের ফলে রক্ত জমাট বাঁধা ও রক্তে প্লাটিলেটের সংখ্যা কমে যাওয়ার মতো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম টেলিগ্রাফের খবর অনুসারে টিকা প্রত্যাহারের ঘোষণাটি দেওয়া হয় ৫ মে এবং তা কার্যকর হয়েছে ৭ মে থেকে। ইউক্রেনের সেনাবাহিনীতে যোগ দিতে পারবেন কারাবন্দীরা, সংসদে বিল পাশ। এখন থেকে ইউক্রেনের সেনাবাহিনীতে যোগ দিতে পারবেন কারাবন্দীরা। দেশটির সংসদ এই সংক্রান্ত একটি বিল পাশ করেছে। মূলত সাম্প্রতিক সময় ইউক্রেনের সেনাবাহিনী ব্যাপকভাবে সৈন্য সংকটের মুখে পড়েছে। ইউক্রেনের পার্লামেন্টে নেওয়া বুধবারের এই পদক্ষেপটিকে কিয়েভের দীর্ঘদিনের নীতির ইউটার্ন হিসাবে মনে করা হচ্ছে, কারণ ইউক্রেন দীর্ঘদিন ধরে এই ধরনের কোনো ব্যবস্থার বিরোধিতা করে আসছিল এবং সেনা ঘাটতি পূরণের জন্য রুশ বন্দীদের লড়াইয়ের ময়দানে পাঠানোর বিষয়ে মস্কোর সমালোচনা করে আসছিল কিয়েভ। অবশ্য পার্লামেন্টে পাশের পর বিলটিকে আইনে পরিণত করার আগে পার্লামেন্টের চেয়ারপারসন ভারখোভনা রাদা এবং প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে স্বাক্ষর করতে হবে। এদিকে জেলেনস্কির পার্টির প্রধান এমপি ওলেনা শুলিয়াক এক ফেসবুক পোস্টে বলেছেন, পার্লামেন্ট হ্যাঁ ভোট দিয়েছে বিলের পক্ষে। খসড়া আইনটি কিছু শ্রেণীর বন্দীদের জন্য সেই সম্ভাবনা উন্মুক্ত করবে যারা প্রতিরক্ষা বাহিনীতে যোগদানের মাধ্যমে তাদের দেশকে রক্ষা করার ইচ্ছা প্রকাশ করছে। তবে এই বন্দীদের সামরিক বাহিনীতে যোগদান হবে স্বেচ্ছায় এবং শুধুমাত্র কিছু শ্রেণীর বন্দীদের জন্যই উন্মুক্ত। শুলিয়াক বলেন, যৌন সহিংসতা, দুই বা ততোধিক লোককে হত্যা, গুরুতর দুর্নীতি এবং সাবেক উচ্চপদস্থ কর্মকর্তাদের মধ্যে যাদের দোষী সাব্যস্ত করা হয়েছে তারা সামরিক বাহিনীতে সেবা করার যোগ্য নয় বলে বিবেচিত হবে। শিক্ষার্থী ভিসায় কঠিন শর্ত আরোপ করল অস্ট্রেলিয়া। স্টুডেন্ট ভিসার নিয়মে আবারও পরিবর্তন আনছে অস্ট্রেলিয়া। শুক্রবার থেকে স্টুডেন্ট ভিসার নিয়ম আরও কঠোর করছে দেশটি। বুধবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে সর্বনিম্ন সঞ্চয়ের পরিমাণ আরও বাড়ানোর ঘোষণা দিয়েছে অস্ট্রেলিয়া। রেকর্ড অভিবাসী আগমনের কারণে শুক্রবার থেকে নতুন এই নিয়ম কার্যকর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে দেশটি। অস্ট্রেলিয়ার ভিসা আবেদনের ক্ষেত্রে আন্তর্জাতিক শিক্ষার্থীদের এবার থেকে কমপক্ষে 29,710 অস্ট্রেলিয়ান ডলার সঞ্চয়ের প্রমাণ দেখাতে হবে। এর আগে গত বছর অক্টোবরে এই সঞ্চয়ের পরিমাণ 41 অস্ট্রেলিয়ান ডলার থেকে বাড়িয়ে 24,505 ডলার করা হয়েছিল। স্টুডেন্ট ভিসায় এই নতুন নিয়ম ঘোষণার পাশাপাশি অবৈধ পন্থায় শিক্ষার্থী ভর্তির বিষয়ে দেশটির বেশ কিছু কলেজকে সতর্ক করা হয়েছে। ইউক্রেনের ক্ষেপণাস্ত্র কারখানা ধ্বংস, 1540 সেনা নিহত। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইউক্রেনের বিশেষ সামরিক অভিযানে গতদিনে রাশিয়ান বাহিনী একটি ইউক্রেনীয় ক্ষেপণাস্ত্র সলিড প্রোপেল্যান্ট ওয়ার্কশপ, জ্বালানি এবং সরঞ্জামের ডিপো ধ্বংস করেছে। গত 24 ঘন্টায় ইউক্রেনীয় বাহিনী কুপিয়ানস্কে 335 জন সেনা, 155 মিলিমিটার M777 howitzer, একটি 122 মিলিমিটার D-30 howitzer, একটি ব্রিটিশ তৈরি 105 মিলিমিটার L119 howitzer, দুইটি ইলেকট্রনিক ওয়ারফেয়ার স্টেশন এবং দুইটি মার্কিন তৈরি AN/TPQ-36 counter battery station, ডোনেস্কে 600 জন সেনা, একটি ট্যাঙ্ক, তিনটি সাঁজোয়া যুদ্ধযান, 10টি মোটর গাড়ি, দুইটি 122 মিলিমিটার গোভাজিটকা পরিচালিত আর্টিলারি সিস্টেম, একটি রাডার স্টেশন, আবদিভকায় প্রায় 395 জন সেনা, একটি মার্কিন তৈরি আব্রাহামস ট্যাঙ্ক, দুইটি মার্কিন তৈরি ব্র্যাডলি পদাতিক ফাইটিং যান হারিয়েছে। রাশিয়ার বিমান প্রতিরক্ষা বাহিনী গতদিনে 32টি ইউক্রেনীয় মনুষ্যবিহীন এরিয়াল ভেহিকল বা UAV, 60টি স্মার্ট বোমা এবং ভ্যাম্পায়ার মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেমের 60টি রকেট গুলি করে ধ্বংস করেছে বলেও মন্ত্রণালয় জানিয়েছে।